পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। কিয়ামতের ময়দানের ভাষা হবে কোরআনের ভাষা, জান্নাতের ভাষা হবে কোরআনের ভাষা। কবরে যখন মানুষকে সময় দেওয়া হবে, কোরআনের একটি আয়াত পরে মাটি দেওয়া হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআনের কথা এগুলো। কবরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? প্রশ্ন করবে, তোমার নবীর নাম কি, তোমার ধর্ম কি? এগুলো জানতে হলে কোরআনের কাছে আসতে হবে। কোরআন থেকে মানুষ যত দূরে থাকে, মানুষের ঈমান, আখলাক, আদর্শ তত নষ্ট হয়। এক সময় ঘর থেকে ফজরের টাইমে কোরআনের আওয়াজ আসতো, আর এখন জি বাংলা কিরণ মালার আওয়াজ আহে। শান্তি আইবে কইতে? পোলায় একদিকে, বাপে একদিকে, মাইয়া আর একদিকে। মাইয়া পোলারে বাবাই কিছু কইতে গেলে মাইয়া পোলায় ধমক দেয়, হয় ঘরে তাও না কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠাই দিব, কিচ্ছু করার নেই। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন শোনার কিছু আদব আছে। কিভাবে আপনি কোরআন শুনবেন সে কথা রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াআনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা চুপ থাকবে, কথা বলবে না, চিল্লা চিল্লি হই হুল্লা করবে না, দিলের কান লাগায় শুনবে, কি লাভ হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রবের পক্ষ থেকে রহমত নাজিল হবে। রহমত দিয়ে আল্লাহ ভরে দিবে যদি চুপচাপ কোরআন শুনেন। কোরআন জানতে হলে আরবি হরফ জানতে হবে। আরবি হরফ কয়টা বলেন যুবকরা? মাশাআল্লাহ, অনেকেই পারে, অনেকেই পারে না। দশটা নায়কের নাম জানে, কোন নায়িকা কত নাম্বার বাথরুমে কোন বদনা নিয়ে যায় সেটাও দেখি ফেসবুকে ঝাড়ে। যদি কই ছানা পারো, কয় মুই খাইছি ছোটকালে, এখন খাই না। আমি কি ছানা খায়? কয় হও ছানা খায় তো হুজুর। আমি কি ছানা তো পরেও, এটা তুমি কইতে পারি না, ছানা কই পরে আবার? নামাজের ভিতরে ছানা আছে না নাই? তা এটা তো অনেকে জানে না, জানবে কেমনে? ওয়াজে তো বয় না, ওই তুরুং বুরুং করে আর বিড়ি খায় আর রাস্তা রাস্তায় ঘোরে। আসতে হবে কাছাকাছি।
কোরআনুল কারীম শিখতে হলে হরফ শিখা লাগবে। বাংলা ভাষা শিখতে হলে যেমন সরোয়া সরেয়া শিখতে হয়, কোরআন শিখতে হলে আলিফ বা তা সা শিখতে হয়। আরবি হরফ উনত্রিশটা, মাখরাজ সতেরোটা। আবার মাখরাজ না জানলে কোরআন শুদ্ধ করে পড়া যায় না। আল্লাহর রসুল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন থেকে কেউ যদি একটি হরফ পাঠ করে, যেমন আলিফ বা তা সা জিম, কয়টা হলো? কেউ যদি জিব্বা লড়াইয়া পাঁচটি হরফ পড়ে, আল্লাহর রসুল বলেন তার আমলনামায় সর্বনিম্ন পঞ্চাশটা নেকি জমা হয়ে যায়। নেকি তো আর দেখা যায় না। এখন যদি আমি বলি যে বাবারা আপনারা একবার সুবহানাল্লাহ বললে এক প্যাকেট খাসির কাচ্চি দেওয়া হবে, দেখবেন ফোন দিয়ে বউরেও কইবে তুইও দুই ফির কর, কথা কন না কা? খাওন নগদ পাইতে আছে যে বাঙ্গা বাঙালি তো খাওন যেখানে আছে এনে হইয়া পড়ে একেবারে, এটাও বলে ঠিক। তো নগদ পাইলে খুশি, এই জোয়া টোয়া বেটি কি জোয়েও দেখি না, খাইবারও পারি না, হুঙ্গারও পারি না, কই কই না কই কই বাবা একটু সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ ল ল ল ল। কথা ঠিক না বে ঠিক? স্ট্রং ভাবে বলতে হবে, সব ক্ষমতার মালিক কে? মাদ্রাসায় যখন একটা বাচ্চাকে পাঠায় দেওয়া হয়, আপনার সন্তান ডাক্তার হবে, ডক্টর হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, দরকার আছে হতে হবে, কিন্তু সব শিক্ষার আগে প্রত্যেকটা মুসলমান সন্তানকে প্রথম তাকে কোরআন শিক্ষা দেওয়া উচিত। কোরআন যদি না শিখে যত শিক্ষা অর্জন করুক কোনোটাই কাজে আসবে না। এই দুনিয়ায় কয়দিন খাইবে পড়বে কোনো মতে, মরার পরে তো বাটাম ফাটা শুরু হবে। যখন একটা সন্তান কোরআন শিখার জন্য সকালবেলা মক্তবে যায়, ওস্তাদ ব্ল্যাকবোর্ডের উপরে একটা দাগ দেয়, টান মেরে বলে, বলো আলিফ। বাচ্চা তখন বলে আলিফ। এবার বাচ্চা বলে, ওস্তাদ আলিফে কি হয়? ওস্তাদ বলে আলিফে আল্লাহ, আল্লাহু আকবার।
এবার ওস্তাদ বলে, বলো সন্তান বা। বাচ্চা বলে বা। এবার বাচ্চা প্রশ্ন করে, ওস্তাদ একটু বলেন বাতে কি হয়? ওস্তাদ বলে, বাতে বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানি আল্লাহর ঘর। কেউ যদি বাংলাদেশ থেকে সুন্দর করে বাইতুল্লাহ রওনা হয়, পিছনের সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকে, তাতেও তার আমলনামায় নেকি জমা হয়ে যায়। আল্লাহর ঘর, চমৎকার আল্লাহর ঘর, খানায় কাবা। কেউ যদি রমজান মাসে বাইতুল্লাহ দাঁড়া দাঁড়ায়া কোরআন শরীফ নামাজে শুনে, তিরিশ লক্ষ মানুষ রমজান মাসে তারাবিতে কোরআন শুনে, চারজন ইমাম নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শোনায়, এত চমৎকার কণ্ঠ। যখন দেখলাম শায়েখ ইয়াসিদ দুসারি তেলাওয়াত করে, তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে, এত চমৎকার তেলাওয়াত। এবার ওস্তাদ বলে, তা তাতে কি হয়? বলে তাতে তাজুন। তাজুন মানে কি? বলে তাজুন মানে টুপি। আল্লাহু আকবার। এই যে এক একটি হরফ ওস্তাদের কাছ থেকে শিখতেছে, বেসিক ভাবে সে ইসলামের অনেক কিছু শিখতেছে। সকালবেলা বাচ্চা কোচিংয়ে না গেলে মা বাবার মাথা গরম হয়, প্রাইভেটে না গেলে মা বাবা ধমক দেয়। অথচ ছেলে মেয়ে বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, নামাজ তো পড়ি না, কোরআন তো শিখি নাই, মা বাবা এটা নিয়ে মোটেও টেনশন আর চিন্তা করে না। ছেলে মেয়ের দোষ নাই, দোষ সব মা বাবা। কিয়ামতের ময়দানে ছেলে মেয়েরা মা বাবারে দেখায় দিবে, আল্লাহ আমাকেও দোষ নাই, দোষ হইছে বাপের, মোর কোনো শক্তি নাই, বাপের পকেট দিয়ে টাহা নিয়ে মসমসাইয়া চলছি, হুন্ডার তেল ভরছি, মাইয়া গো নিয়ে নিয়ে মজা মারছি, মোর দোষ কোন ঘোড়ার ডিম, বুড়ারে বাটাম ফাটা দেন। দলিল ছাড়া কথা বলি না আমি, কোরআনে আছে না নাই? আপনারা গ্রামের মানুষ একেবারেই প্যারাসিটামল দিয়ে বয়ান করতেছে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমার উপরে যারা ছিল আমার বড় বড় কেডা আমার আব্বা, বড় কে আমার মা, এগো ধরেন, এগো ধরেন, আমার কি দোষ? আমি ছোট মানুষ, আমার আমার আব্বা আম্মা যেমনে চালাইছে আমি হেমনি চলছি, আমার দোষ কি? কাদা চিনেন? কাদা আপনাদের দেশে তো সুন্দর সুন্দর মাটির কাদা আছে না? কত চমৎকার মাটি আপনাদের দেশে, কি মাটি যেন বলে এগুলারে?
আইডাল মাটি, খুব ভালো মাটি, মালটার বাগানও আছে, আছে না আপনাদের দেশে? মাটির ঘর আছে, আর কি আছে? অনেক আছে। এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এবার আপনারা বলেন, কাদা যদি দেওয়ালে লাগে, কাদার মাটি আলাদা? একই তো। কাদা যদি দেওয়ালে লাগায়, ওয়ালে লাগায়, লাগে না পইরা যায়? ও ও এটাও দেখি বোঝেন, মাশাআল্লাহ, এটা বোঝা ভালো। কাদা যদি ওয়ালে লাগান, লাগে না? মানে লাইয়া যায় একেবারে। এই কাদাটা যদি আপনি রোদ্রে শুকাইয়া তিন মাস পরে ওয়ালে মারেন, লাগবে না, পড়ে যাবে। ওহো, এটাও দেখি বোঝেন। আমগো বরিশালে একটা ভাষা আছে, কাঁচায় না নইলে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। ও এটাও দেখি বোঝেন। কাঁচায় যদি বাঁশ না নয়, পাকলে কি করে? ঠাস ঠাস করে। আপনি নয়বার পারবেন না, গেলে ক্যাটক্যাট করবে, শক্তি দিয়ে কবে যে পারবি না, আরো দুইজন লইয়ায়। আপনার বাচ্চা হলো কাদার মতো, আপনার সন্তান হলো কাদার মতো। বাবাকে দেখে ছেলে শিখে, মাকে দেখে মেয়ে শিখে। এখন যদি ছোট বাবার সামনে, ছোট ছেলের সামনে বাবাই বিড়ি টানে, ছেলে দেখে দেখে শিখে, কিছুদিন পরে গাঞ্জা টানবে। আর যদি বাবাই ফজরের টাইমে মসজিদের দিকে রওনা হয়, সন্তানটা একদিন দুই দিন তিন দিন পর অটোমেটিকলি বাবার সাথে ফজরের টাইমে মসজিদে দৌড় মারবে। যেই ঘরের মা বসে বসে কোরআন তেলাওয়াত করে, ওই ঘরের বাচ্চা ছেলে মেয়েরা মায়ের চতুর্দিকে বসে মাথা ঝুলাইতে থাকে। যেই ঘরের মা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়, ওই ঘরের মেয়েরা ছেলেরা মায়ের ডানে বামে নামাজে দাঁড়িয়ে যায়। আর যেই ঘরের মা হাতে রিমোট নিয়া কিরণমালার জি বাংলার সিরিয়াল পাল্টায়, ওই ঘরের বাচ্চা ছেলেটা কার্টুন না দেখাইলে বাতি খায় না। ঠিক তো সব দেখি আপনারাই কন, আসলে কি ঠিক? হ ঠিকই তো। প্রিয় ভাইয়েরা আমার, রাগ করতেছেন নাকি? রাগ করলে মাফ করে দিয়ে, আমি এইরকমই বয়ান করি, এই আমার waz ই এইরকম। কাঁচায় না নুইলে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কাদা যদি দেওয়ালে লাগান তো লেগে যায়, শুকায় গেলে শক্ত হয়ে গেলে লাগে না, বরং মারতে গেলে উল্টা ফিরাই আমার নাকে লাগে।
তো বাচ্চারা হলো কাদার মতো, বাচ্চারা কাদার মতো, এদেরকে যেমনি ট্রেনিং দেবেন তেমনি এরা ট্রেনিং পাবে। এরা একটা বাচ্চাকে আপনি যেভাবে শিখাবেন সেভাবে আস্তে আস্তে বেড়ে উঠবে। একটা গাছ যদি তার চারাটা বেঁকা করে লাগান, তিরিশ বছর পর বেঁকা হয়ে মোটা হয়ে বড় হবে। তিরিশ বছর পর যদি সবাই মিলে গাছটাকে সোজা করতে চান, গাছ কি সোজা হবে? আপনারা সব সোজা হয়ে যাবেন, গাছ সোজা হবে না। ঠিক তেমনি ভাবে সন্তানরা হলো কাদার মতো, এদেরকে আপনি এখন থেকে কোরআন চিনান, আল্লাহ চিনান, নবী চিনান, ইসলাম চিনান, পর্দা বুঝান, অটোমেটিকলি আপনাকেও বুঝবে। কোন বাপ যদি তার সন্তানকে রব চিনায়, নবী চিনায়, ইসলাম চিনায়, কোরআন চিনায়, আল্লাহর নামের শপথ, ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। কারণ তো সে তো আল্লাহকে চিনে, পরকাল সম্পর্কে তার ধারণা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক বাবায় গেছে বিচার নিয়ে, মামলা নিয়ে গেছে। আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না, আমার সাথে আচরণ ভালো করে না, কথায় কথায় খেট খেট করে আমার ছেলে, আপনি বিচার করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে ডাকছে আসো, ছেলেকেও ডাকছে তুমিও আসো। বাপ বেটা দুইজনকে দাঁড় করায় দিছে দুই পাশে। হযরত ওমর বলতে আছে, এই লোকটা তোমার কি হয়? যুবক বলে, আমার আব্বা হয়। শুনলাম নাকি তুমি তোমার বাবার হক আদায় করো না। এই কথা বলবেন না, তুমি তোমার বাবার হক আদায় করো না, শুনলাম নাকি, কথা কি সত্য? কয় হ সত্য। ওরে আল্লাহ, কত বড় সাহস, কয় কি? কারণ হযরত ওমরের সামনে মিথ্যা কথা বলার দুঃসাহস পৃথিবীতে কারো আছে? কারো নাই। আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। নবীর পরে কেউ যদি নবী হইতো, আল্লাহ পাক হযরত ওমরকেই নবীর চেহারে বসায় দিত। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর এত বড় একজন সাহাবী ছিলেন, ওমর যেদিকে চলতো ওদিকে শয়তান আর হাঁটতো না, রাস্তা আলাদা করে নিত। হযরত ওমর বলতে আছে, যুবক এই দেখো তরবারি, সত্য করে বলো তুমি তোমার বাবার হক কেন আদায় করো না?
বলে, আমিরুল মুমিনিন, আমি সংক্ষেপে বলতেছি আপনাদের ডরে, না জানি আপনারা তাড়াতাড়ি চলে যান, এই জন্য খুব দ্রুত করতেছি। আমি কি তাড়াতাড়ি করব না আস্তে আস্তে করব? মাশাআল্লাহ, তো আস্তে আস্তেই করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কেন হক আদায় করো না? সন্তান বলল, জানতে চাই, আপনি একটু বলেন, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, শেয়ার করতে চাই। কি কথা? বলে, দুনিয়াতে আব্বা আগে আসছে না ছেলে আগে আসছে সেটা আগে আপনি বলেন। কহ, কথা তো ঠিকই কইছো, দুনিয়াতে পোলা আগে আইছে না বাপে আগে আইছে? আপনাকে দেশে ভুলে আগে পোলা আয়া পড়ছে না, বাপ দুনিয়াতে আগে আসছে। আমিরুল মুমিনিন, জানতে চাই, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি বিচারক, আপনার সামনে কোন ধরনের বেইনসাফি হবে না, জুলুম হবে না। এবার একটু বলেন, দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? হযরত ওমর বলল, পৃথিবীর প্রথম বাপ হলো আদম নবী, প্রথম মা হলো হাওয়া আলাইহাস সালাম। এদের মাধ্যমে আল্লাহ গোটা পৃথিবীতে বংশ বিস্তার করেছে। তাহলে দুনিয়াতে কে আগে আসছে আপনারা বলেন? বাপ আগে আসছে। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, দুনিয়াতে আমি আগে আইছি না আব্বা আগে আইছি? তোমার আব্বা আইছে। তাহলে দায়িত্ব আমার আগে না আব্বার আগে? কয় আব্বার আগে। বাবাই চিন্তা করলো, কট খাইতে আসি নাকি আমি, পেঁচকি খায়া যাইতে আছি নাকি, ধরা বুঝি খাইতে আছি। আমিরুল মুমিনিন, জানতে চাই একটু বলেন, বাবার দায়িত্ব কয়টা? এটা একটু আপনি বলে দেন, আব্বাইও শুনুক আমিও শুনি। মুরব্বীর চেহারা গেছে কালা হইয়া। এবার হযরত ওমর বলতে আছে, বাবার দায়িত্ব তিনটা। কয়টা? যারা আব্বা আছেন না, আমিও তো বাপ, আপনি অনেকে যারা বাপ আছেন সোজা হইয়া হুনলেন, খালি বিড়ি টানা চিন্তা করেন না, ঠান্ডা মাথায় হুনলেন। বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। আপনার ছেলেটা যেই মহিলাটার পেটে থাকবে, পেটটা যেন ভালো হয়। আর এখনকার যুগের অনেক মা বোনেরা আছে, সবাই না, অনেকে আছে এরকম। আগে মা বোনেরা পেটে বাচ্চা আসলে, গর্ভবতী হইলে ঘরে আড়াল হয়ে যেত, না জানি বদ নজর দিয়ে চোখ পড়ে, মাইয়া পোলা কেমন না কেমন হয়, যুগের বাতাস বেশি জুইতেন না। আর এখনকার যুগের মহিলাকে পেটে বাচ্চা আইলে ফেসবুকে পেট সহ সুবহান আল্লাহ ছাড়িয়া দেয়। একজনে জিজ্ঞাসা, এই তোমার পোলার নাম কি? কারণ নামের কথা পরে, কালকে হুজুরের কাছে আগে দোয়া নিয়ে লই। হুজুরের দ্বারে গিয়ে হুজুর আমার পোলার লাগে একটু দোয়া করেন। পোলার নাম কি তোমার? তা পোলার নাম তুফান। হুজুরে করছে কি, জুতা থইয়া মারছে দৌড়। হুজুর হাদিয়া লইয়া যান, আপনার হাদিয়া লইয়া আইছি। তোর হাদিয়া তুই খা, তোর হাদিয়ার গুল্লি মারি। কিসের হাদিয়া? এই তুফানে আমার ঘর ভাঙছে সাতবার।
এরকম উল্টাপাল্টা নাম দেশে আছে না নাই? গত পরশুদিন পত্রিক পত্রিকায় পড়ছি, গত পরশুদিন, এরপরে মিডিয়ায় ব্রিফিং হয়েছে, নামে নামে অনেক সময় জমে টানে, একই নাম, বাবার নাম একই, আকাম করছে যে হে পলাইছে, মাঝখান দিয়ে আর একজনে নামের কারণে ধরা খাইয়া তিরিশ বছর জেল খাটছে। কথা ঠিক না বে ঠিক? এজন্য ভালো নাম রাখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি কি নির্ভয় কথা বলবো না ভয় নিয়ে বলবো? কোনো ভয় নাই, ওমরের সামনে তো একজন ফকিরও সত্য কথা বলার শক্তি রাখে। ওপেনলি বলবা, কোনো ডর নাই, কেউ তোমাকে পাকড়াও করবে না। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, আব্বার কাছে একটু জিজ্ঞাসা করেন আমার মাকে কেমনে বিয়ে করছে। এবার হযরত ওমর বলতেছে, সন্তানের বাপ সত্য করে বলো, এর মায়েরে কেমনে আনছো? কথা কয় না, চুপচাপ রইছে। আবার ধমক মারছে, সত্য করে বলো, নাইলে কিন্তু তরবারি তোমার কল্লায় উঠবে। এবার বলতে আছে, যৌবনকালে আমি এক রাখালের ঘর থেকে বউ ভাগায় নিয়ে আইছি, হেইডার ফেটে এইডে হইছে। হযরত ওমর চোখ বড় করে ফেলাইছে, কয় কি, এ তো জাগা মতো পেঁচ লাগাই দিছে। কিছু কিছু ঝামেলা আছে যেগুলোর কোনো সমাধান নাই, কোনো সমাধান নাই, এমন পেঁচায় গেছে আউলাই হেলাইছে। এবার হযরত ওমর বলতে আছে, বাবার দুই নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম হলো হাফেল। হাফেল মানে ধ্বংস হয়ে যাওয়া। কে রাখছে? আব্বাই রাখছে। এবার তো বাটাম ফাটাতে মতো বাপেরে। এবার বলো, বাবার তিন নম্বরের দায়িত্ব কি? বলে, তিন নম্বরের দায়িত্ব সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, কারণ কোরআন না জানলে মা বাবার হক বুঝবে না। কথা ঠিক না বেঠিক? সে যদি কোরআন না জানে, সে তো মা বাবার হক বুঝবে না যে মা বাবার হক কি। শুধু একটা আয়াত আপনাদেরকে শোনাই, আল্লাহ কি বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। মানুষ প্রশ্ন করে যে টাকা পয়সা কোথায় ব্যয় করব। যাদের টাকা পয়সা আছে আপনারা কোথায় খরচ করবেন, প্রথম খরচ করার রাস্তা কোথায়, প্রথম খাত কি? আল্লাহ বলে, নবী আপনি জানায় দেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
সম্পদ ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা। টাকা পয়সা যদি থাকে, মা বাবা যদি চায় কখনোই না বলবেন না। চাওয়ার আগেই মা বাবাকে টাকা দিবেন। মা বাবাকে টাকা দেওয়া মানে নিজের রেজেকটা আরো বাড়ায়া দেওয়া। আল্লাহু আকবার। ওই জায়গায় খরচ করলে কখনোই কমে না, আল্লাহ বাড়ায়া দেয়। আল্লাহ কয়, নবী আপনি বলেন টাকা পয়সা যেন মা বাবার জন্য খরচ করে। এই শিক্ষাটা বাংলা অঙ্ক ইংরেজিতে নাই, একমাত্র কোরআনে আছে।